এই রে কই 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 কই, কত বড় রে, মাশাআল্লাহ।
হারা দিছে?
না না আছে।
ওরে বড় মাছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইয়া ওটা ছেড়ে দিতে পারে।
কই মাছ, এটা অবশ্য চাষের কই।
ও ইয়ে ফাঙ্গাস।
বুঝতে পারছো?
আবদান এটা দিছিল তো কাতলা মাছ।
রাখমু রে, হ্যাঁ রাখমু রে।
আসসালামু আলাইকুম, Alamin's Natural Activities সবাইকে স্বাগত। আপনারা জানেন আমার চ্যানেলে সবসময় আমি ফিশিং ভিডিও শেয়ার করি। তো মাছ ধরাটা আমার একটা হবি, আমি যেখানে যাই সেখানেই চেষ্টা করি মাছ ধরার। তো আজকে আসলাম আমি আমাদের গ্রামের বাড়িতে, এটা হচ্ছে চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলা। দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ি, আমাদের গ্রামের যেই বাড়ি। এখন আমি আছি গ্রামের বাড়ির আইল যেটাকে বলে আর কি, আমাদের বাড়ির একবারে পেছনের অংশ। এখানে এক সময় অনেক জোড়া বড় বড় গাছপালা ছিল। এখন অবশ্য বাড়িতে লোকজন কম থাকার কারণে একটু জঙ্গল দেখা যায়, গাছপালা অনেক কেটে ফেলছে। তো দেখতে পাচ্ছেন এই যে এটা আমাদের বাড়ির পুকুর। তো এই পুকুরে আমার চাচা কিছুদিন আগে বলতে প্রায় 1-1.5 বছর হবে কিছু মাছ চাষ করেছে। পুকুরটাও বন্ধ অবস্থায় ছিল অনেক দিন, এটা পরিষ্কার করে মাছ চাষ করেছে। তো আমি যেহেতু আমার বড়শি সাথী থাকে সবসময়, তো চাচার রিকোয়েস্টে আমি পুকুরে আসলাম। দেখতে পাচ্ছেন পুকুরে ভালো পরিমাণ মাছ বাস করতেছে। তো এই পুকুরে এখন বড়শি ফেলবো, তো আপনাদের দেখাবো যে কি মাছ হচ্ছে পুকুরে বা কি মাছ ধরলাম। আর আমার সাথে কিছু চার নিয়ে আসছিলাম, মিষ্টি চার, সামান্য পরিমাণ মিষ্টি চার আছে, মিষ্টি চার আর অল্প একটু ডিম রুটি আছে। এটা দিয়ে আমরা চেষ্টা করব কি মাছ ধরা যায়। একবারে দেখতে পাচ্ছেন একবারে প্রাকৃতিক পরিবেশ, একদম গ্রামের শুনশান নীরবতায়, কোনো শহরের কোলাহল নেই। তো চারিদিকে যেহেতু অনেক গাছপালা, অনেক পাতা পড়ে পুকুরে, যার জন্য পুকুরের মধ্যে উপরে নেট দেওয়া, অল্প একটু ফাঁকা জায়গা আছে, আমি এতটুকুর মধ্যে বসি ফেলবো। তো আপনারা সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কি মাছ হচ্ছে। তবে যথাসম্ভব মনে হচ্ছে পাঙ্গাস মাছ বেশি, কারণ হচ্ছে পাঙ্গাসে ওয়াজ দিয়ে যাচ্ছে বড় বড় মাছের সাইজ এভারেজ মনে হচ্ছে 1 কেজি 1.5 কেজি এরকম হবে। তো সাথে থাকুন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কি মাছ হচ্ছে।
এই যে খারাপ বাসায় দুই কাটায় ডিম রুটি খেলতেছি। এই যে কাছেই খেলবো, একবারে কাছে। এই যে খেলবো, দেখা যাক। একটু নিচে ধরতো মেয়েদের, 2x zoom দে, 2x zoom দিয়ে নিচে ধর। এই যে মাছ ধরে লাগছে অলরেডি। এই যে হ্যাঁ, এ রে কই মাছ রে মেয়েদি?
হুম,
এই রে কই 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 কই, কত বড় রে মাশাআল্লাহ।
ছাইরা দেখো, ছাইরা দে।
ছেড়ে দেবো? কত বড় দেখেন। হ্যাঁ দিলাম ছেড়া, যা যাইতেছে। কি রে সবজি কই মাছে খায়? এই
হ্যাঁ,
সবজি কই মাছে খাইতেছে ওর নাকি? আমি কই মাছ চাপলো খালি সাইজ রে বেশি কই রে, দেখ দেখা দেখা দেখা, ওরে সাইজ বহ তোরা বড় হারা।
এটা ছাইরা দিছে।
না না আছে
ওরে বড় মাছ উঠেছে। কদ্দুর ছোট না বড়?
না ভাবি বড়
রাখবো এটা? হ্যাঁ না, এমন ছোট না।
আরো তাহলে ছেড়েই তো সমস্যা কি?
হুম,
দেখা
হ্যাঁ, এই বিশাল এক মাছ উঠতেছে বড়শিতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ওটা ছেড়ে দিতে পারে, এটা রেখে দিত।
হ্যাঁ সমস্যা নেই।
এই দেখ।
এটা হলো, এটা আমগো শিকারি একজন আছে, এক পরিমণি, এটা রে
আচ্ছা, তাহলে হ্যালো পরিমণি নাকি?
হলো পরিমণি
ঠিক আছে, ধন্যবাদ। এই যে মাছ বসে থেকে ইয়ে করা হচ্ছে।
ছুটছে।
এই যে দেখেন ছিপ কোথায়?
ওই যে
হুম,
ফোমের সামনে উপর দিয়ে ছেড়ে দিস.
আর নাকি?
কই কই
মালদারে দেখছো?
কম
মালদারে দেখছো
হুম,
কত বড় কই মাছ? এটা অবশ্য চাষের কই,
বেটা দেশি কই কি হ্যাঁ,
এটা দেশি না? আমার তো মনে হইতেছে চাষের, দেশি কইয়ের মতোই লাগে, কিন্তু পুকুরে চাষ করা তো এই কারণে।
হুম
আচ্ছা সাইজটা দেখেন কত বড়।
হুম
হাফ কেজি হবে।
হুম।
না সর্বোচ্চ 150 গ্রাম হবে, 150, 200, 150 গ্রাম হবে।
আল্লাহ হাফেজ। হইতাছে।
আমি নিচে নামতে হবে, আমি নিচে নামতে হবে।
মাছ তো আটকে গেছে, আমি ইয়া ধরতেছি, আপনি আল্লাহ রুম দিলে। এই ছুটে আছে, ছুটে আছে।
হ্যাঁ
ও ইয়ে ফাঙ্গাস।
হুম
ভিডিও করছো?
হুম
আবদান এটা দিছিল তো কাতলা মাছ।
রাখমু এটা।
ধর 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 ধর।
হ্যাঁ রাখমু রে। এ ছোটো নাড়ি।
কি ছোটো? এটা যদি ছোটো কস সবাই সাইজের, সবাই সাইজের।
হুম
পাঁচ মাছ সব 21 মাছ হয়। ধর আরেকটা ধরেছে।
না না মাছ ধরবো।
হ্যাঁ আরেকটা ধরি। কারণ হালাম লাগলো এসে ফাঙ্গাসটি পড়াইতেছে। পর দিয়ে একটা ফাই
হুম
একসময় আসবে ফাঙ্গাস।
কি রে?
ফাঙ্গাস
এটা ছোটো আরো।
ছেড়ে দেবো, সমস্যা নেই।
এটা ফেলে দিতে
এ এ বাজাস আমি নামন লাগবে এখন।
হুম হুম আমি ধরছি, আপনি ইয়া করেন।
এমনি না সব এমনি না।
এটা বড়, এটা বড় না ও।
হুম
সবই ফাঙ্গাস।
তেলাপিয়া মাছ উঠে না, তেলাপিয়া মাছ আছে বড় বড়। এলে একবার একবার।
আয় করেন, আয় করেন, দেখি ইমেল একটু ইয়া করেন।
হুম উৎসাহ।